উযায়ের কে ছিলেন? না উযায়ের, উযায়ের উযায়ের হচ্ছে, উযায়ের কে ছিলেন? উযায়ের একজন নবী, এ ব্যাপারে আমাদের কাছে কোনো প্রমাণ নেই। উযায়ের একজন আল্লাহর নেক বান্দা ছিলেন। তিনি একদিন যাচ্ছিলেন রাস্তা দিয়ে, যাওয়ার সময় দেখলেন যে এলাকা ধ্বংস হয়ে গেছে। তো বলতেছিলেন আন্না ইউহয়ী হাযিহি বা'দা মাউতিহা, এগুলি এত ধ্বংসের পর আল্লাহ এগুলিকে কিভাবে কিভাবে এগুলিকে আবার ইয়া করবেন, জীবিত করবেন। তো আমাতাহুল্লাহ মিয়াতা আম, একশো বছর পর্যন্ত আল্লাহ এটা ঘুমাই রেখেছে, মরে গেছে বেটা। হ্যাঁ, কিন্তু তার গাদাটা মরছে, খাবারটা নষ্ট হয় না, আল্লাহ তাআলা সব পারেন এটা দেখানোর জন্য। সূরা বাকারার মধ্যে ঘটনাটা এসেছে, বুঝে আসছে কথাটা? কেউ বলছেন তিনি উযায়ের, হতে পারে উযায়ের অন্য কেউ হতে পারে, আমাদের কাছে কোনো সরাসরি নস নাই, তবে উযায়ের হওয়ার সম্ভাবনা বেশি, কারণ একশো তিনি পরবর্তীতে এরপরে তিনি জীবিত হয়ে দেখছেন যে কিভাবে জীবিত হয়ে দেখতেছেন যে গাদা আবার উঠে গেছে আল্লাহর হুকুমে, গাদা আবার জীবিত হয়ে গেছে। কাইফা নুনশুজুহা সুম্মা নাকসুহা লাহমা, তিনি ছিলেন। কিন্তু উযায়েরকে তারা ইহুদিরা আল্লাহর পুত্র বানিয়ে ফেলছে, যেহেতু এই বিশাল অসাধ্য সাধন এত বড় কোত্থেকে আসলো আল্লাহর পুত্র হয়ে, নাউজুবিল্লাহ, এগুলি ইহুদিদের কারবার, ইহুদিদের কারবার। এটা উযায়ের অবশ্যই একজন নেক বান্দা ছিলেন, রাসূল ছিলেন এমন প্রমাণও আমাদের কাছে নাই, নবী ছিলেন এমন কোনো প্রমাণ আমাদের কাছে নাই।